আচ্ছা, এটা কারেন্টের কিনে দেখ, এই জিয়া, কারেন্টের কিনে দেই।
দোকানে আমি একটু পরে ফোন দিতে আসি।
বিভিন্ন অপকর্ম করছে, যারা দেখছেন সারা দেশবাসী সাধারণ জনগণ দেখছে যে তারা কি পরিমাণে অপকর্ম করছে, যা বাংলার মানুষ আজ অতিষ্ঠ হয়ে গেছে তাদের কারণে। আজকে দেখেন সাধারণ মানুষের ক্ষোভ, তারা মনে করেন গতকালকে ধানমন্ডি 32 নম্বর যে কর্মসূচি ছাত্র জনতা থেকে ইনকিলাব মঞ্চ থেকে, তো সেইটা আপনারা দেখতে পাচ্ছেন যে কালকে ধানমন্ডির বাসা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সেই ক্ষেত্রে ইনকিলাব মঞ্চ থেকে আজকে আমাদের যে নির্দেশনা ছিল যে বাংলাদেশের বিভিন্ন স্থান দেখতেছেন যে আওয়ামী লীগের যে দোসররা ছিল তাদের বিভিন্ন স্থানে তাদের বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরাও আজকে ঠিক সেই রকমই ঝালকাঠিতেও এরকম একটা ই করছি যে ছাত্র জনতা সবাই মিলে আর কি এই যে দূষর লবণচোর যে আমু ছিল তার বাড়ি আর কি তারা সবাই মিলে ধ্বংস করছে ছাত্র জনতা। আপনারা তো দেখতে পাচ্ছেন সেই জিনিসটা।
আপনাদের কি আলাদা কোনো প্ল্যাটফর্ম আছে, ইনকিলাব মঞ্চ এরকম কোনো?
না, না, আমাদের ছাত্র জনতা, আমাদের কোনো প্ল্যাটফর্ম নেই, আমরা ছাত্র জনতা।
ছাত্র জনতা, ছাত্র জনতা।
জি।
এই খালিদ ভাই কিছু বলুন।
খালিদ ভাই কিছু
আমরা দেখেছি যে বিগত 6 মাস হলেও কিন্তু পাশের দেশ ভারতে বসে একের পর এক উস্কানি দিচ্ছে দেশের বিরুদ্ধে। এই কারণে বাংলাদেশের যারা ছাত্র জনতা তারা বিক্ষুব্ধ, তাদের যে মনোভাব যে আমরা গণহত্যার যে বিচার চাই, তার জন্য আমরা প্রতীকী প্রতিবাদ হিসেবে ভাঙা হচ্ছে। আমরা জানি ভিতরে কিছুই নেই, এখানে জ্বালাও পোড়াও এই পর্ব হয়েছে, কিন্তু এখানে প্রতীকী প্রতিবাদ হিসেবে আজকে এখানে ছাত্র জনতা হামলা করতেছে, ভাঙতেছে। আমরা চাই গণহত্যা যারা মাস্টার মাইন্ড আমির হোসেন আমু 14 দলের মুখপাত্র ছিলেন, 3 তারিখে সে 14 দলের মুখপাত্র হিসেবে এই গণহত্যা সে নেতৃত্ব দিয়েছে এবং গণহত্যা চালানোর জন্য একে ষড়যন্ত্র এবং আমাদের যারা বিপ্লবী ছাত্র জনতা তাদেরকে সন্ত্রাসী বলে আখ্যায়িত করে হামলাকে ত্বরান্বিত করেছে এই আমির হোসেন আমু, সে একজন সন্ত্রাসী এবং এই গণহত্যার মাস্টার মাইন্ড। সেই হিসেবে আমরা এই গণহত্যার একজন খুনি হিসাবে তার আমরা বিচার চাই এবং বিচার প্রক্রিয়ার জন্য আমরা চাই তার যে প্রতীকী বাসভবন আছে এখানে হামলা চালিয়ে তারা বিক্ষুব্ধ জনতা হামলা চালিয়েছে, ভাঙচুর করতেছে, এখানে কিছুই নেই। ভাঙচুর করার উদ্দেশ্য আমরা একটা প্রতীকী প্রতিবাদ করতেছি এবং আমরা চাই দ্রুত বিচার হোক, বিচারের মাধ্যমে জনমনে একটি শান্তি শৃঙ্খলা আসুক। আওয়ামী লীগ যদি বিচার না হয় তাহলে আমাদের জনমানুষের যে নিশ্চিত যে নিরাপত্তা এটি ব্যাহত হবে।
জি, আপনার নাম এবং ডেজিগনেশন।
আমাদের ভাইদের রক্তের সাথে বেইমানি করা হবে যদি এর বিচার না হয় আওয়ামী লীগের।
এবং আমরা এখানে অনেক ডকুমেন্ট পেয়েছি, যে ডকুমেন্টগুলো প্রমাণ হয় যেখানে তদবির বাণিজ্য হচ্ছে, এখানে অনেক সিবি আছে, তার একটা ব্যক্তিগত বাসভবন।
আমরা ওইটা নিয়ে বিকালে একটা প্রেস ব্রিফিং করব।
এবং আমরা প্রেস ব্রিফিং করবো, আমরা বৈষম্য ছাত্র আন্দোলন সবাই যারা আছে বিকালে আমরা সবাইকে জানাবো আমরা কি কি পেয়েছি এখানে।
আপনার নাম, ডেজিগনেশন সংক্ষেপে।
খালেদ সাইফুল্লাহ, আমি একজন শিক্ষার্থী প্রতিনিধি।
Okay, thank you.